আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু গর্জিয়াস বারবি গাউন কালেকশন দেখাবো। তো তার আগে একটা রিকোয়েস্ট করতেছি, এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো। আর এটা হচ্ছে Dhaka New Market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন, নিয়মিত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, কালো। যারা কালো কালার লাইক করেন তারা এটা দেখতে পারেন, খুব সুন্দর একটি গর্জিয়াস বারবি গাউন কালেকশন দেখাচ্ছি, অনেক গর্জিয়াস। এটা কিন্তু অনেক সুন্দর একটি গর্জিয়াস বারবি গাউন কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা ভিতরে কিন্তু পাল বসানো আছে, উপরে পাল দিয়ে পুরোটাই কাজ করা আছে, ভিতরে ফোম করা আছে, গলার দিকেও সুন্দর একটি ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। এটা কয়টা পার্ট আছে আমি সেটা দেখা দেবো। একটা পার্ট, তার নিচে একটা দুইটা, তার নিচে আছে আপনার গ্লেজি কাপড়, তার নিচে can can এবং বেল সিস্টেম রাখা আছে। দেখেন আপনি পরলে যেটা ফুলে থাকবে এটার জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। তো বারবি গাউনগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এটা কিন্তু বডি ছোট বড় করার জন্য সিস্টেম রাখা আছে, খুব সুন্দরভাবে এখানে বেল সিস্টেম রাখা আছে, ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা আছে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 3500 টাকা। আপনারা 3500 টাকা হলে আপনারা এই বারবি গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে নিতে পারেন। তো সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে সাদা কালার। সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। যে কোনো অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন, কোথাও বেড়াতে গেলে আপনারা এই বারবি গাউনগুলো পরতে পারেন, অনেক গর্জিয়াস কাজ করা। 3500 টাকা হলে আপনারা এই বারবি গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে নিতে পারবেন। পুরো ফুল বডি গর্জিয়াস, অনেক গর্জিয়াস কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন অনেক গর্জিয়াস। সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পুরো সাদা হোয়াইট কালার। যারা হোয়াইট কালার বারবি গাউন চান তারা এই গাউনটা নিতে পারেন। তো এটাও সেম, একটা পার্ট, নিচে একটা পার্ট দুইটা, তার নিচে একটা তিনটা, তার নিচে একটা চারটা, তার নিচে একটা পাঁচটা। টোটাল পাঁচটা পার্টের এই বারবি গাউনগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা। তো অবশ্যই মনে করে যারা এখন আমাকে লাইক দেন নাই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাথে প্রত্যেকটার সাথে একটি করে ওড়না পেয়ে যাবেন, আর ভিতরেতে can can করাই আছে আপনি দেখতে পাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার। মিষ্টি বাঙ্গি কালার এটিও কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা। দেখেন মিষ্টি বাঙ্গি কালার উপর সুন্দর এখানে ডিজাইন করা আছে, এখানে ফোম করা থাকবে, পুরো ফুল বডি কিন্তু পাল বসানো আছে, অনেক গর্জিয়াস কাজ করা। বারবি গাউনগুলো প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই বারবি গাউনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটাও ব্যাক সাইডে সুন্দর কাজ করা থাকবে, এটা ব্যাক সাইডেও কাজ আছে সুন্দর, ভিতরে can can করা আছে, প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার এটা এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আঙ্গুর কালার। আঙ্গুর কালার এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। কালার প্রত্যেকটা চারোটা কালার যে দেখালাম চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে হবে। এখানে সুন্দর এখানে পাল বসানো আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। তো প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটা ভিতরে দুইটা পার্ট, তার নিচে তিনটা, প্রত্যেকটা ভিতরে can can করা আছে। অনেক গর্জিয়াস এই বারবি গাউনগুলো, প্রাইস 3500 টাকা। আর এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন, 1 বাই নূর ম্যানশন, তৃতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, গাছের market, Dhaka, Dhaka new market opposite গাছের দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন। 01852007263 হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ফোন করবেন আপনারা, সিয়াম আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো অবশ্যই মনে করে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।